দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা বলতে চাই টিম ব্রাজিলকে নিয়ে। সর্বোচ্চ লেভেলের যে খারাপ খেলাটা যদি কোনো দল খেলে থাকে, সেই খেলাটা খেলেছে হচ্ছে ব্রাজিল। সেটা কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালের ম্যাচে আপনার উরুগুয়ের এগেনস্টে। যারা ব্রাজিলিয়ান ফ্যান্স আছেন তাদের আসলে কেমন লাগতেছে সেটা আমি বুঝতেছি। আফটার অল আমি নিজেও একজন ব্রাজিলিয়ান ফ্যান্স, ব্রাজিল সাপোর্ট করি অনেক আগে থেকে। কিন্তু সত্যি কথা বলতে ব্রাজিল টিম এমন লজ্জাজনক খেলা খেলছে, এত বাজে খেলা খেলছে, এত নোংরা ন্যাস্টি ধরনের খেলা খেলছে, যেটা আসলে খেলা না দেখলে, যদি কেউ না দেখে থাকেন তাহলে আপনারা আসলে বুঝতেই পারবেন না। পুরোটা খেলা জুড়ে যখন আপনার ব্রাজিল টিম উরুগুয়ের সাথে মোকাবেলা করতেছিল, দেখে মনে হয়েছে যেন খেলাটা শুধুমাত্র খেলতেছে টিম উরুগুয়ে, খেলার কোনো জায়গায় ব্রাজিল নাই। ভাই বিশ্বাস করেন, ব্রাজিলিয়ান ফুটবলের যে শৈল্পিক যে একটা খেলা আছে, পাস করে খেলা বা ম্যান টু ম্যান ধরে খেলা, যে একটা খেলা আমরা দেখে আসছি অনেক আগে থেকে, সেই ধরনের খেলার কোনো ছিটা ফোটাও ব্রাজিলের খেলার মধ্যে ছিল না। আপনি এটা এক্সপেক্ট করতে পারেন না ব্রাজিলের কাছ থেকে as a Brazilian fan Brazil এই ধরনের একটা খেলা উপহার দেবে। আরে ভাই, কথা হচ্ছে আপনাদের টিমে যদি আর্জেন্টিনার গোলকিপারের মতো মার্টিনেস না থাকে, তাহলে আপনারা খেলাটাকে কেন টাইব্রেকার পর্যন্ত নিয়ে যান? সবসময় এই ভুলটাই আপনারা করে আসতেছেন। গত বিশ্বকাপ থেকে আপনাদের কোনো শিক্ষা হয় নাই। আপনারা ক্রোয়েশিয়ার বিপক্ষে পেনাল্টিতে গিয়ে হারলেন। অ্যালিসন বেকার একদম পুরোপুরি বেকার, ঠিক আছে? বেকার মানে বেকার বলতে আসলে যেটা বোঝায় তার নামের সাথে কাজের অনেক মিল আছে, মানে কোনো কাজেরই না। অ্যালিসন বেকার না পারছে একটা পেনাল্টি কোনো রকম মনে হয় ভাগ্যের জোরে ফিরাইছে, কিন্তু আসলে একজন ব্রাজিলিয়ান একজন গোলকিপার হিসেবে তার যে খেলার মধ্যে যে তার একটা ফোর্স থাকা দরকার, তার একটা এনার্জি থাকার দরকার, সেটা ভাই কোনো সময় দেখি নাই, কোনো সময় দেখতে পারিও নাই। আশা করে কোনো লাভ নাই। সে লাভ দিছে যেদিকে বল মারছে সেই দিকে, কিন্তু আসলে কখন লাভ দিছে, বল কোন দিক দিয়ে গেল সেটা তিনি বলতেই পারেন। এখন আমার কথা হচ্ছে অ্যাটলিস্ট ব্রাজিল টিম তো জানে যে টাইব্রেকারে তাদের সাথে অলওয়েজ কী ঘটনাটা ঘটে। টাইব্রেকারে ওয়ার্ল্ড কাপে ক্রোয়েশিয়ার কাছে তারা বাদ পড়ে গেছে। সেম খেলা আজকে সকাল সকাল যখন এই খেলাটা দেখতে বসছিলাম, যখন খেলাটা টাইব্রেকারে গড়াইছে, আমি বলছি শেষ ব্রাজিল, একদম গ্যারান্টি দিয়ে দিছিলাম। পেনাল্টিতে যখন গড়াইছে আমি শিওর 100% শিওর দিয়ে দিছি যে ব্রাজিল আসলে কোনোভাবেই এই ম্যাচটা জিততে পারবে না, অসম্ভব। যেখানে আপনারা পেনাল্টিতে গোল করতে পারেন না, পেনাল্টি ফিরাই দিতে পারেন না, সেইখানে আপনাদেরকে সাপোর্ট ব্রাজিলিয়ান, যারা ব্রাজিলিয়ান সাপোর্টার আছে আমাদের দেশে, শুধু শুধু আপনাদেরকে সাপোর্ট করে।
প্রতিবার প্রতিটা বড় বড় ইভেন্টে বাংলাদেশের জনগণ বলেন, পুরো ওয়ার্ল্ড ওয়াইডের জনগণ বলেন, ব্রাজিলকে যে সমর্থনটা দেয় সেই সমর্থনটা অহেতুক দেয়, অকারণে দেয়, কেন দেয় সেটা আমার আসলে বুঝে আসে না। প্রতিবার আপনাদেরকে সাপোর্ট করে মানুষদেরকে লজ্জা পাইতে হয়। ওই যে একটা গান আছে বাংলাদেশে যে বাপদাদার আমলের স্মৃতি ধরে রাখতে চাই, ব্রাজিলদের দশা হয়েছে এরকম। ছোটোবেলায় যখন খেলা দেখতাম রোনালদো, রিভালদো, রোনালদিনহো, এরা যে মাপের খেলাটা খেলতো ভাই, বিশ্বাস করেন তার 10%ও যদি ব্রাজিলিয়ান এই টিমটা খেলতে পারতো, তারপরেও মনে হয় যেন উরুগুয়ের জালে 4-5টা গোল দিয়ে দেওয়া যেত। তো সেটা কিন্তু আসলে সম্ভব হয় না, সেটা আসলে পারে না। তাই এই জন্য ওই অতীতকালের কথা বলে কোনো লাভ নাই। অতীত গেছে অনেক আগে, অতীত নিয়ে পড়ে থেকে লাভ নাই। আপনাদের টিমে মার্টিনেজের মতো গোলকিপার নাই, শুধু শুধু আর্জেন্টাইন ফ্যানদের সাথে আপনারা চিল্লাচিল্লি শুরু করে দেন যে কোনো একটা বিষয় নিয়ে। এখন থেকে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন আমার মতো, ঠিক আছে, কোনোদিন আর ব্রাজিল নিয়ে ভাই চিল্লাচিল্লি করেন না, ব্রাজিল নিয়ে কোনো চিল্লাচিল্লি করেন না। যদি কোনো রকমের রেজাল্ট আসে, অ্যাটলিস্ট রেজাল্টের পরে চিল্লাচিল্লি করাই ভালো, কারণ প্রতিবারই আমরা এই ব্রাজিল টিমকে নিয়ে অনেক বেশি উত্তেজিত থাকি, অনেক বেশি অ্যাগ্রেসিভ থাকি, এক এক সময় এক একটা কথা বলে দেই পাবলিকদেরকে, আর পরবর্তীতে কি হয়, তাদের কিছু হয় না, লজ্জা যা পাওয়ার আমাদেরকেই পাইতে হয়। তো দর্শক, আপনারা যারা খেলাটা দেখছেন তারা আমাকে অবভিয়াসলি কমেন্টস করে জানাবেন যে ব্রাজিল টিম আসলে কেমন খেলাটা খেলছে, কি খেলছে ব্রাজিল, ব্রাজিল কি খেলছে, ব্রাজিল কি আসলে এই ধরনের টিম, মানে পুরা মাথাটাই হ্যাং করে দিছে ব্রাজিলের খেলা দেখা সকালবেলা মাথাটাই নষ্ট হয়ে গেছে। আপনার মিনিট এদিক দিয়ে চলে যাচ্ছে, অথচ ব্রাজিলের গোল করার কোনো টেন্ডেন্সি নাই, মানে অ্যাটাক যেটারে বলে সেরকম একটা, মানে কি বলে একটা হাই প্রোফাইল অ্যাটাক যেটাকে বলে, সম্মিলিতভাবে একটা অ্যাটাক, মানে গোল হয়েই যাচ্ছে, গোল হয়েই যাচ্ছে, এরকম একটা অ্যাটাক পুরা ব্রাজিলের খেলায় দেখি নাই ভাই, পুরো ব্রাজিলের খেলায় দেখি নাই। আপনি বলবেন হ্যাঁ উরুগুয়ে তো এরকম লেভেলের অ্যাটাক করতে পারে নাই ভাই, কিন্তু করে নাই ঠিক আছে, বাট ভাই টিম ব্রাজিল আর উরুগুয়ে, ব্রাজিল আর উরুগুয়ের মধ্যে কি আপনি তফাৎ করবেন না? যারা পাঁচবারের চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, তাদের খেলা আর উরুগুয়ের খেলার মধ্যে কি কোনো তফাৎ আপনি খুঁজবেন না? তো অ্যাজ এ ব্রাজিলিয়ান ফ্যান আমাকে যদি জিজ্ঞেস করেন ব্রাজিল কেমন খেলছে, আমি বলবো ব্রাজিল এত বড় একটা গোল্লা, এত বড় একটা গোল্লা পাইছে। ব্রাজিল টিম সাপোর্ট করে প্রতিবার যে পরিমাণ আসলে মানসিক প্রেশারে আমাদেরকে নিতে হয়েছে, আমাদের যে কষ্টটা পাইতে হয়েছে, সেইগুলো পাওয়ার চাইতে আসলে ব্রাজিলের খেলা না দেখাই ভালো, না দেখাই ভালো। এই যে মুখে বড় বড় কথা বলতেছি না ব্রাজিল ভালো খেলবে এটা খেলবে না, দেখবেন যে আবার পরবর্তীতে একটা ওয়ার্ল্ড কাপ শুরু হবে, ঠিকই আবার ব্রাজিলের পতাকা বাসার ছাদে টানায় রাখছি। এই লেভেলের নির্লজ্জ ফ্যান্স হচ্ছি আমরা। ব্রাজিল টিম তো নির্লজ্জ হয়েই গেছে, তাদের আসলে জনগণের কথা বলে লাভ নেই, কি খেলে না খেলে এটা তারা বুঝে না।
এটা তারা বোঝে না। তাদের উপরে ভরসা করে বসে থাকা হচ্ছে জনগণের সবচেয়ে বড় ভুল। তো দর্শক, আপনারা যারা খেলাটা দেখছেন, আপনাদের কি মনে হয় ব্রাজিল কোন জায়গায় কনসেপ্টটা মিস করে গেছে? ব্রাজিলের কি করা উচিত ছিল? ব্রাজিল কি ম্যাচটা চাইলে জিততে পারতো, নাকি ব্রাজিলের উচিত ছিল ট্রাইব্রেকারের আগেই ম্যাচের রেজাল্ট বের করা? সেটা আমাকে কমেন্টস করে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।